আজকের রেসিপি গরুর মাংসের তেহারি। এটা ঢাকাইয়া বাবুর্চির রেসিপি না, এটা বিদেশি বাবুর্চিরও কোনো রেসিপি না, গ্রামগঞ্জের তো নাই, এটা হোমায়রা বাবুর্চির রেসিপি। সবচাইতে সহজভাবে বাসাতে এইভাবে ঝরঝরে তেহারি তৈরি করবেন তার পারফেক্ট একটা রেসিপি নিয়ে এসেছি। আসুন আমার সাথে আমার রান্নাঘরে। সবচেয়ে প্রথমে সহজভাবে গরুর মাংসটা রান্না করছি। এখানটায় আমি সিকি কাপের মতো সাদা তেল দিয়েছি, আপনারা সর্ষের তেল বা ঘি দিতে পারেন। মুঠো ভর্তি করে দিয়েছি শুকনা লাল মরিচ, আমি বিচিটা ফেলে একটু টুকরা করে নিয়েছি। মুঠো ভর্তি করে দিয়েছি ফ্রেশ রসুন কোয়া, এখানে প্রায় 5-6টার মতো রসুন কোয়া কুচিয়ে নিয়েছি। নাড়াচাড়া করছি, একটু হালকা একটা সুগন্ধ পাচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম মুঠো ভর্তি, বারবার মুঠো ভর্তি বলছি, ধরেন 1 কাপ মতো পেঁয়াজ আর গরুর মাংস দিয়ে দিয়েছি। এটা হাড্ডি ছাড়া চর্বি ছাড়া, তবে হাড্ডি চর্বি অবশ্যই রাখতে পারেন। এখানে 800 গ্রামের মতো গরুর মাংস আছে। আদার পেস্ট দিয়েছি, এখানে 2 টেবিল চামচের মতো আদার পেস্ট আছে, আমি ফ্রোজেন করে রেখেছিলাম ফ্রিজে। গরুর মাংস থেকে আচ্ছা আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি যাতে মাংস থেকে সহজেই পানিটা ছেড়ে দেয়। গরুর মাংসটা কিন্তু এটা গরুর পেছনের পায়ে, অর্থাৎ খুব একেবারে রগ রগ, এটা তাপে আসলে কিন্তু খুব কেমন যেন একদম শক্ত হয়ে ওঠে। এই শক্ত মাংসটা একদম নরম তুলতুলে করে কিভাবে সাইজ করছি সেটাই দেখেন। আর টক দইটা লাগবে, এখানে আমি দিয়েছি প্রায় 1 কাপের মতো টক দই। কষানোর কোনো দরকার নাই, কোনো কিচ্ছুরই দরকার নাই, খুব সহজভাবে রান্না। এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিয়েছি মাংস বরাবর। এই পানিতেই আর মাংসের পানি আর দইয়ের পানিতেই কিন্তু মাংসটা তুলতুলে করে আমি সেদ্ধ করে নেব। এটার একটা টেকনিক আছে, আমি বলছি। আর কিছু গরম মশলা গোটাই দিচ্ছি, কয়েকটা দিয়েছি তেজপাতা, কিছু দারচিনি, 5-6টার মতো দিয়েছি লবঙ্গ, 3-4টার মতো ছোট এলাচ, আর দিয়েছি একটা বড় কালো এলাচ। এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু তেহারি, পোলাও, বিরিয়ানির সাথে খুব ভালো যায়। এখন সাইজ করব কিভাবে? এই মাংস নাড়ানাড়ি চাড়াচাড়ি কিছুই করার দরকার নাই, জাস্ট আমি সিমারে রান্না করব। মিডিয়াম হিট থেকে একটু নিচে রেখে চুলার আঁচটা আমি এটা রান্না করব প্রায় 2-3 ঘন্টার মতো। কিচ্ছু করতে হবে না। এই যে 2-3 ঘন্টা পরে মাংস একদমই নরম তুলতুলে হয়ে গেছে। আর এই মাংসের ঝোলটা, এটাই কিন্তু আসল। এর মধ্যে সমস্ত মশলার ফ্লেভার একদম মিশে গিয়েছে। এটা আসলে তেহারি রান্নার বিফ স্টক হিসেবে ব্যবহার হচ্ছে। মাংসটা তুলে নিয়ে এই বিফ স্টকটা বা মাংসের ঝোলটাকে ছেঁকে রাখলাম। বিভিন্ন ধরনের যে মশলাগুলি আছে এগুলি সব তুলে ফেললাম। এগুলির কাজ হয়ে গেছে, এখানে আর কোনো দরকার নাই।
মশলাগুলি তুলে ফেলার ফলে এই বিফ স্টক দিয়ে পানির বদলে যখন আমি ভাতটা রান্না করব, তেহারিটা, তখন একদম মসৃণ থাকবে, মুখে কোনো কিছু, কোনো মশলাই কিন্তু আর আটকাবে না, আর তেহারির রংটা খুব সুন্দর হবে। আমি বাসমতি চাল নিচ্ছি। আমি এইরকম মেজারমেন্ট কাপের 2 কাপ নিয়েছি, অর্থাৎ লিকুইডের পরিমাণ হবে এই মেজারমেন্ট কাপেরই 4 কাপ। ভালোভাবে রানিং ওয়াটারে ধুয়ে নিয়ে এই চালটা আপনি 15 থেকে 20 মিনিটের মতো এই ডুবো পানিতে ভিজিয়ে রাখতে হবে। চাল ভিজছে, আর এইদিকে আমি একটা পাত্রে সাদা তেলই নিয়েছি, এখানে এখন হবে প্রায় আধা কাপের মতো। আর পেঁয়াজ দিয়েছি একটা বড় সাইজে, বেশ বড় কিন্তু, মনে হয় এক পোয়া সাইজ বা আধা পোয়া সাইজের পেঁয়াজ। আর তার সাথে দিয়ে দিয়েছি কিছু কাজু বাদাম, আর দিয়েছি কিছু নাড়তে নাড়তে, প্রথমেই দেইনি, একটু যখন লাল হয়ে এসেছে তখন দিলাম কয়েকটা কিশমিশ। পেঁয়াজের সাথে যদি কিশমিশ দিতেন তাহলে কিন্তু পেঁয়াজ ভাজতে ভাজতে লাল হতে হতে কিশমিশ কিন্তু একদম লাল হয়ে পুড়ে যাবে। বেরেস্তা তুলে নিয়েছি। এখন যেটুকু তেল আছে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম পানি ঝরানো চালগুলি। আর এখন গরম মশলা, ওই তেজপাতা, দারচিনি দিয়েছি, একটা বড় কালো এলাচ, কয়েকটা ছোট এলাচ। হালকা আঁচে নাড়তে নাড়তেই পানি ঝরানো চালের মধ্যে তো কিছু পানি আছে, সেই পানিটা যখন শুকিয়ে গিয়েছে পোলাওয়ের মতো আর কি, একটু কিচকিচ শব্দ হচ্ছে, তখন দিয়ে দিয়েছি খুব কুচি কুচি করে কাটা আমি গাজর। এটা অপশনাল, আপনারা দিতে পারেন বা নাও দিতে পারেন, তবে এটা দিলে তেহারিটা অন্য সব তেহারির চেয়ে একটু অন্য রকমের হয়। আর আমরা তো সবসময় এটাই চাই, অন্যান্য সবার তেহারির চেয়ে আমাদের তেহারিটাই একটু স্বাদের দিকে দেখতেও যেন বেশি সুন্দর হয়। ভাজা তো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলটাই মেপে দিচ্ছি। এখানে 3 কাপ পরিমাণ ঝোল আছে, অর্থাৎ আরও 1 কাপ পরিমাণ পানি এখানটায় দিতে হবে। আর এই পানি থাকতে থাকতেই দিয়ে দিতে হবে কিন্তু স্বাদ অনুযায়ী লবণ। লবণটা পরে দিবেন না, এই পর্যায়ে দিয়েই আপনি একটু টেস্ট করবেন, একটু কটা যদি হয় তাহলে লবণের পরিমাণ ঠিক আছে। আমি নাড়তে নাড়তে একটু টেনে এসেছে, তখন আমি 1 কাপ পরিমাণ গরম পানি, একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আগে থেকে কিছুটা সেদ্ধ করা আলু। আমি আলুটা একদম কাঁচা দেইনি, অনেক সময় কিন্তু ভাত তাড়াতাড়ি হয়ে যায়, কাঁচা আলু কিন্তু সেদ্ধ হয় না, কারণ আলুটা একটু বড় টুকরা করা, এই কারণে আমি একটু ভাপিয়ে নিয়েছি, ধরুন 10 মিনিটের মতো। আর এখন দিয়ে দিলাম মাংসগুলি, আর কিচ্ছু না। এখন 20 মিনিট ঢেকে রান্না করব। তবে আমি এটা প্রায় 10 মিনিটের মতো চুলাতে রান্না করার পর আমি বাকি 10 মিনিট রান্না করেছি দমে। একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে তার উপরে বসিয়ে দিয়ে রান্নাটা করছি বাকি 10 মিনিটের জন্য।
20 মিনিট পরে আর বলার কিছু নাই, ঢাকনা খুলতেই মশলার সুগন্ধ পাওয়া যাচ্ছে, আর পাওয়া যাচ্ছে এই যে একেবারে ঝরঝরে তেহারি। চালগুলি হিউজ লম্বা লম্বা লম্বা, এতটুকু কানা কোনি কিচ্ছু ভাঙেনি। আরও কিছু বাকি আছে। আমাদের তেহারি তো তবে সবার সেরা বেস্ট তেহারি, এই জন্য দিয়ে দিয়েছি মুঠো ভর্তি করে পুদিনা পাতা, ধনে পাতা না কিন্তু এটা পুদিনা পাতা। পুদিনা পাতা দিবেন। আর আমি তার আগে দিয়েছি স্লাইস করে পাতলা পাতলা করে কেটে আদার স্লাইস। এটাই এখন চুলার উপর রেখে দিব 10 মিনিটের মতো। আমার আর কিছুই বলার নাই। পুদিনা পাতার সুগন্ধে ভরা, আদার সুগন্ধে ভরা, গরম মশলার সুগন্ধে ভরা, কোনো কিন্তু গরম মশলা গুঁড়াগুড়ির কিচ্ছু দরকার নাই। এইভাবে একবার তেহারি রান্না করেন। একটু কিন্তু কম পড়েছে, ইচ্ছা করলে এখন এই পর্যায়ে আপনি একটু ঘি দিতে পারেন একদম শেষ পর্যায়ে সার্ভিংয়ের আগে, আর দিতে পারেন বা ইচ্ছা করলে সর্ষের তেল। আর একটা জিনিস একটু কম হয়েছে আমার হাতের কাছে না, একটু মনটা খারাপই হয়েছে, কাঁচামরিচ একটু ফেলে দিবেন, তাহলে সমস্ত গন্ধের মধ্যে আবার কাঁচামরিচের গন্ধ মিশে যাবে। বলার আর কিছু নাই, এই তেহারিই হবে সবচেয়ে সহজভাবে বেস্ট তেহারি, এটা আমার গ্যারান্টি আপনাদের কাছে। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন খুব ভালো থাকে। আল্লাহ হাফেজ।